ভাইয়া, এই ক্যামেরা কি আপনার বাসার?
হ্যাঁ, আমার বাসার। কেন?
আসলে ভাইয়া, আমার বোন প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে স্কুলে যায়, আর একটা ছেলে তাকে প্রত্যেকদিন উত্ত্যক্ত করে, অসভ্যতামি করে, আর ওই ছেলেটা এখানের আশেপাশেই থাকে। আর আজকে তাই আমি ওর সাথে এসেছি, আর এসে দেখছি এখানে একটা ক্যামেরা আছে। তাই আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাহায্য করব। আসো, তোমরা আমার সঙ্গে ভিতরে আসো। তোমরা কি পুলিশকে কমপ্লেন করেছো?
না না ভাই, গরিবদের কথা কি আর পুলিশ শোনে? আর আমাদের কাছে অত টাকা নেই যা দিয়ে পুলিশকে কাজ করাবো। এই একটাই ভরসা, এখান থেকে যদি কোনো প্রমাণ পাই সেটাই থানায় দেব, তখন যদি কিছু করা যায় আর কি।
সমস্যা নেই, আমাদের ক্যামেরায় যদি কোনো কিছু রেকর্ড হয় তাহলে আমি সেটা ডকুমেন্ট করে দিব, তুমি চিন্তা করো না। আর দেখো, আজকাল আমাদের সমাজের অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছে। একটা মেয়ে একা একা রাস্তায় বেরোতে পারে না। তুমি খুব ভালো কাজ করেছো বোন, তোমার ভাইকে বলে। আজকাল মানুষের মেন্টালিটি এত খারাপ হয়ে গিয়েছে যে সেটার বলার বাইরে।
হ্যাঁ ভাইয়া, এরা মানসিকভাবে সুস্থ নয়, আমার মনে হয় এরা মানসিকভাবে ভারসাম্যহীন। ওদেরকে দেখতে আমার আপনার মতো স্বাভাবিক মনে হয়, কিন্তু ওরা কখন যে কি করে বসে বোঝা মুশকিল।
আচ্ছা, তোমার কি সময়টা মনে আছে? কয়টা থেকে কয়টার মধ্যে হতে পারে?
হ্যাঁ, একটা থেকে দুইটার মধ্যেই,
কবে হয়েছে সেটা বলতে পারবে?
পরশু দিন। হ্যাঁ ভাইয়া, এটা ওই লোকটা।
ভালো করে দেখো, এটাই।
হ্যাঁ ভাইয়া, আমি ভালো করে দেখে বলছি, এটাই সেই ছেলেটা যেটা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করতো। আপনি তো নিজে চোখে দেখলেন, সে আড়াল থেকে বেরিয়ে আসলো।
কি হলো ভাইয়া, চুপ করে আছেন যে?
ওটা আমার ভাই।
ভাইয়া, আমরা আগে থেকেই জানতাম ওটা আপনার ভাই, কিন্তু আমরা বলার সাহস পাইনি। আর এমনিতেও আমরা যদি সরাসরি এসে বলতাম আপনি আমাদের কথা বিশ্বাস করতেন না। অনেকবার চেষ্টা করেছিলাম আপনার সাথে কথা বলার, আর আমরা প্রত্যেকবার আসি, এসে দেখি আপনার ভাইয়ের বাইক বাইরে দাঁড় করানো থাকে, সেজন্যই আমরা ফিরে যাই। কিন্তু আজকে এসে দেখি আপনার ভাইয়ের বাইকটা বাইরে নেই, এজন্যই আপনার সাথে কথা বলার সাহসটা পেলাম। ভাইয়া, আমি আপনার কাছে হাত জোর করে বলছি, দয়া করে আপনার ভাইকে বোঝান, সামলিয়ে রাখুন, না হলে কালকে যদি কিছু হয়ে যায় আমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে। একজন ভাই হিসাবে আপনাকে এতটুকুই বোঝানো আমার দায়িত্ব ছিল।
তুমি যা করেছো একদম ঠিক কাজ করেছো। আমার ভাই যে কাজটা করেছে না, তার জন্য ওকে শাস্তি পেতেই হবে। তুমি বাড়িতে যাও, বোনের বিয়ের আয়োজন করো। আমি আমার ভাইকে নিয়ে আসছি। আজকেই তোমার বোনের সাথে আমি আমার ভাইকে বিয়ে দেবো।
চলো।